প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক আজকে আমরা আছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডের সামনে, কেননা আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধরনের ভিডিও হতে যাচ্ছে। তো আজকের বিষয় হচ্ছে আমরা আপনাদের জানাবো যে পানির উপরে মুরগি পালন করলে যে কি লাভ সেই সম্পর্কে। তো আমার সাথে যিনি আছে তার সাথে প্রথমে আপনাদের পরিচয় করায় দিচ্ছি এবং বাদবাকি যে কথা এবং যে আলোচনা তার সাথে করব এবং আপনাদেরও জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নামটা যদি প্রথমে বলতেন।
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
আচ্ছা মিলন ভাই, আপনি কতদিন ধরে আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের সাথে আছেন?
আমি বেশি দিন না, প্রায় চার বছর থেকে আছি।
চার বছর।
হ্যাঁ।
তো চার বছর তো অনেক বড় লম্বা একটা সময়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি যে শেডটা এখন মূলত আছেন এটা হচ্ছে পানির উপরে।
হ্যাঁ, পানির উপরে।
তো ভাই পানির উপরে শেড হওয়ার ফলে মুরগির কি কি ভালো দিক আপনার কাছে, মানে আপনি দেখতেছেন কি কি পজিটিভ দিক?
মুরগি মুরগির ভালো দিক হচ্ছে পানির উপরে হওয়া ভালো।
হ্যাঁ।
যেমন গরম, উত্তপ্ত গরম হলে মুরগির সমস্যা হয়, যেমন হার্ট স্ট্রোক করে, আবার পানি বেশি খায়, পানি বেশি খাওয়ার খাওয়ার কারণে পায়খানা নরম করে, মুরগির সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পানির উপরে থাকার কারণে পানি কম খাবে আর গরম কম লাগবে।
মানে হচ্ছে যখন রোদের দিন হয়, গ্রীষ্মকাল হয়, তখন পানির কারণে হলো গরম কম লাগে আর কি তাপটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, গরম কম লাগবে,
যদি দেখা যায় মাটির উপরে বা অন্য কোথাও যে শেডগুলো আমরা অবশ্যই স্ক্রিনে দেখাবো ওই শেডগুলো, তো ওরকম শেডে যখন মুরগিগুলো পালন করা হয় অর্থাৎ ফ্লোরের উপরে, তখন ওইখানটায় গরম বেশি থাকে, এটা একটা দিক।
তাপ কম লাগে, গরম বেশি লাগে। হ্যাঁ,
তো আহ এখানে দেখতে পাচ্ছি আবার নিচে মাছ আছে, এই দিকটা যদি একটু বলতেন।
মাছ আছে। এদিক বলতে আমরা যখন পুকুরের উপরে মুরগি চাষ করি তখন আমাদের মাছের প্রতি দিয়ে লাভ লাভজনক আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ওর যে করে এগুলো মাছে খায়, মাছ খাওয়ার কারণে আমাদের অধিকও লাভজনক হয়।
হ্যাঁ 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 আর হচ্ছে তার পাশাপাশি হচ্ছে আপনার লিটার যেটা মুরগির, ওটা আলাদাভাবে পরিষ্কার করা লাগতেছে না, ওটা একটা জঞ্জাটমূলক কাজ, তো ওটাও কিন্তু মানে এককভাবে ফ্রিলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না পরিষ্কার করা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ছেড়িলে হয়ে যাচ্ছে।
তো ভাই আপনার এত চার বছরের দীর্ঘ অভিজ্ঞতায় আপনার কাছে কি মনে হয়, মানে ফ্লোরের উপরে এভাবে সেট করা উচিত নাকি পানির উপরে?
না, আমার জানা মতে পানির উপরে করলে ভালো হয়।
পানির উপরে করলেই ভালো হয়।
হ্যাঁ,
আর হচ্ছে তুলনামূলকভাবে পানির উপরের রেজাল্টটাই ভালো, তাই না?
পানির উপরে রেজাল্টটা ভালো। ডিমের প্রোডাকশন, যদি ডিম পাড়া মুরগি পালে ডিমের প্রোডাকশনও ভালো থাকে,
হ্যাঁ, ও আচ্ছা, মানে এটা হচ্ছে বাচ্চা থেকে শুরু করে আর কি ডিম পাড়া পানির উপরে করলে ভালো হয়।
ভালো হয়।
তো ভাই পানির উপরে আপনি এখানে পুলেট গুলো দেখতেছেন, তো এগুলোর কি অবস্থা, এটা কি দেখা যাবে?
হ্যাঁ, দেখা যায়।
তো দর্শক আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। পরবর্তীতে কি বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।